বন্ধুরা দেখেন, সে তার নিজের ছবি আয়নার ভিতরে দেখে চিনতে পারতেছে না। সে যেন এক আদিম যুগের মতো ব্যবহার করতেছে। সে ভাবতেছে আয়নার ভিতরে এটা আবার কে, এটা যে আসলেই তার নিজের ছবি সে বুঝতে পারতেছে না। সে বারবার ঘুরে ফিরে এদিক সেদিক দিয়ে ট্রাই করে যাচ্ছে, সে বুঝতেই পারতেছে না এটা যে তার আসল ছবি। সে মনে মনে অনেক কিছু ভাবলো, ভাবতে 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 সে একবার এদিক যায়, একবার সেদিক যায়, একবার লাফ দেয়, একবার খাপ দেয়। সে তার নিজের ছবিটা নিজে চিনতেই পারতেছিল না। হঠাৎ করে তার মাথায় আসলো, সে কোনো রকম চোখ মুখ বেঁধে সে এই আয়না পার করবে। দেখেন, সে অনেক চেষ্টা করতেছে সে কি করবে। লাস্ট পর্যন্ত সে যেটা ভাবলো তাই করলো। একটু খেয়াল করে দেখবেন আপনারা, সে বুঝেই উঠতে পারত আবার কি। সে অবশেষে সিদ্ধান্ত নিল সে মুখ টুক বেঁধে পার হয়ে যাবে। বন্ধুরা, এটা ছিল একটি অভিনয় মাত্র। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।